আলাইহি, জাস্টিস তাকি উসমানীর বাবা, উনি হলো আল্লাহর বান্দা, সর্বক্ষণ লেখালেখি না হয়। একবার উনি বলতেছেন যে রিক্সায় তাকি উসমানী সাহেব দামাত বারকাত, উনি বলতেছেন আব্বা একবার রিক্সায় যাইতেছেন, যাওয়ার সময় উনি কি যেন মানে লিখতেছেন। তা আমি রিক্সায় লেখা তো একটু কষ্টদায়ক, ওখানে ঝাঁকাঝাঁকি, রিক্সায় কীরকম ঝাঁকায় জানেন না, আর রাস্তা যদি আমাদের বাংলাদেশের মতো হয় তাহলে আরও একটুই। তিনি ওই জায়গা বসেও লিখতেছেন। এখন আর জিজ্ঞাসা করছেন যে আব্বা এটা তো পরে লিখতে, পরে পরে লিখলেও হইতো, এখন লেখার কি দরকার আছে? বলছে বাবা একটা সেকেন্ড চলে গেলে ওইটা আর ফিরে পাইবে না, এই জন্য কী করো, সময়ের কদর দাও। এই একটা সময় এই রিক্সা যতটুকু লিখলাম এইটুকু যে কত আমার মর্যাদা বাড়াইবে, আল্লাহর কাছে আমাকে কতটুকু এগিয়ে দিবে, এটা তুমি বুঝবে না, এখন তুমি ছোটো। তা উনি এরকমভাবে একদিন মানে ছাত্রদের ক্লাসের মধ্যে বলতেছে, বাবারে একটা লজ্জার কথা শোনো, যে আমি সারাক্ষণ তো যতটুকু সম্ভব আল্লাহ তাআলার গোলামি করি লেখি, যখন টয়লেটে যাই তখন আমার ওই সময়টা বেকার হয়ে যায়, আমি কি করব। এটা চিন্তা করে দেখলাম যে টয়লেটে বসে যদি আমি একটা ইবাদত করি, তো কী ইবাদত? বলছে যে টয়লেটে বসে টয়লেটের যে বদ্যিগুলো আছে ওই বদনাগুলো সুন্দর করে ধুয়ে রাখি, টয়লেটে ময়লা থাকলে ওইটা ধুয়ে রাখি, যদিও ওখানে আমি মানে ওইটার কোনোই না পাই, পরবর্তী যে যাবে ওই ওইটার সব যদি নাও পাই, পরবর্তী যে যাবে সে যদি যাওয়ার পরে ওইখানে বৈশা যদি বলে কত সুন্দর করে বদনাটা ধুইছে, টয়লেটটা কি সুন্দর পরিষ্কার করছে, আত্মতৃপ্তির সাথে পায়খানা করার পরে যখন বের হয়ে আসে, আল্লাহ যে এইভাবে সুন্দর করছে তাকে তুমি নেক হায়াত দান করো, অথবা জান্নাতের মধ্যে বড় একটা স্থান দিও, এরকম দোয়া করে দেয় আল্লাহ তাআলা হতে পারে ওই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে। মানে এই জন্য তিনি মানে কত সময়ের মূল্যায়ন দিয়েছেন। আমরা তো আলিমুল ইলম ভাই, আমাদের প্রত্যেকটা মুহূর্ত অনেক দামি। আপনি যদি দামি হইতে চান, এই যে ইংলিশ বৈজ্ঞানিক বলছেন time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। পরিশ্রম, industry is the key to success, মানে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। আপনি যতটুকু পরিশ্রম করবেন, যতটুকু আপনি মানে নিজেকে ঘুরে তোলার চেষ্টা করবেন, ততটুকু সাকসেসফুল হবেন, আপনি একটা মানে অনেক মূল্যবান মানুষ হবেন। এই জন্য ভাই আমার শেষ কথা হলো, আমরা তো আলিমুল ইলম সর্বক্ষণ দর্শীয় কিতাব ছাড়াও অন্যান্য কিতাবগুলো মোতালা করব। বিভিন্ন কিতাব মোতালা করে আমরা জ্ঞান অর্জন করব। যত বেশি যত জ্ঞান অর্জন করবেন, দেখবেন সকল বিষয়ের জ্ঞানেরই প্রয়োজন আছে। শুধু আরবি লোগাত জানলেই যে অনেক বড় জ্ঞানী হবেন তা না, অনেক বাইরে অনেক জ্ঞান রয়েছে, যেগুলো আধুনিক জ্ঞান, সাধারণ জ্ঞান, অনেক জ্ঞান রয়েছে। এই জ্ঞানগুলো আপনারা শিখবেন, অর্জন করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি মোতালা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।